কিছু করেই আর মুখরক্ষা হচ্ছে না ইউনূসের। এবার জুলাই সনদের নামে নাটক করতে গিয়েও মুখ পুড়ল ইউনূসের। প্রথমে নিজেদের মধ্যে ঝামেলা, মারপিট, ইট ছোড়া, পুলিশের লাঠিচার্জ এসব হলো কিছুক্ষণ। তারপর দেখা গেল ইউনূসের জুলাই সার্কাসের অনুষ্ঠানে চেয়ার ফাঁকা। সনদে সই করল না জুলাই সার্কাসের নামে তৈরি হওয়া দল জাতীয় নাগরিক পার্টি। জুলাই সনদ নামের নাটক হয়ে যাওয়ার পর তারই প্রতিবাদে ঢাকায় আক্রমণাত্মক বিক্ষোভ জুলাই যোদ্ধাদের।
উদ্দেশ্য একটাই, যতদিন সম্ভব বাংলাদেশে নির্বাচন না করিয়ে ক্ষমতায় থেকে যাওয়া। তার জন্য একের পর এক নাটক করে যাচ্ছে ইউনূস। সেই তালিকায় নতুন সংযোজন জুলাই সনদ স্বাক্ষর, ধর্মীয় সুরসুরি সব আয়োজন যেখানে ছিল। 15 থেকে সরিয়ে 17 তারিখ শুক্রবার জুলাই সনদ স্বাক্ষরের দিন রেখেছিল ইউনূস। তারপর বাংলাদেশের মানুষ এলেন না ইউনূসের নাটক দেখতে।
মজার বিষয় হল, কে আসল জুলাই যোদ্ধা তা নিয়ে প্রথমে কিছুক্ষণ লড়াই চলল। ইউনূসের জুলাই সার্কাস শুরুর আগেই একদল লোক নিজেদের জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে অনুষ্ঠানে এসে ঝামেলা বাঁধায়। পুলিশ লাঠিপেটা করে তাদের সরিয়ে দেয়। এরপর তারাও পাল্টা বাংলাদেশ পুলিশের ইট ছোড়ে। সংসদ ভবনের আশেপাশের এলাকায় জুলাই যোদ্ধা বনাম ইউনূস পুলিশ খণ্ডযুদ্ধ বেঁধে যায়। পুলিশ সেনা নামিয়ে জুলাই যোদ্ধাদের তাড়িয়ে দিয়ে জুলাই সনদ সই নামের সার্কাসটি পরিচালনা করে ডিপ স্টেটের দালাল ইউনূস।
কেন এ সময় নির্বাচনের প্রস্তুতি না করে এসব জুলাই সনদের নাটক করছেন ইউনূস? বাংলাদেশে গণতন্ত্র ফেরানো, বাংলাদেশের মানুষের উন্নয়ন, এসবের ঠিক কোন বিষয়টি রয়েছে এই জুলাই সার্কাসে? সে নিয়ে অবশ্য কোনো বক্তব্য নেই ইউনূসের। যেদিন থেকে অন্যায়ভাবে ক্ষমতায় বসেছে, বাংলাদেশে সাধারণ মানুষের মৃত্যু, সরকারি সম্পত্তি নষ্ট, সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাকে দিয়ে দেওয়ার মতো নানা কৃতিত্বের কাজ করে চলেছে ইউনূস। ইউনূসের এই অসম্মানের মুকুটে নতুন পালক হল জুলাই সনদ স্বাক্ষর।
ইউনূসের জুলাই সনদ সার্কাসের 24 ঘণ্টা পেরোনোর আগেই তার বিরোধিতায় রাস্তায় বাংলাদেশের মানুষ। শনিবার জুলাই যোদ্ধারা ঢাকার সংসদ ভবনের বাইরে বিক্ষোভ দেখায়। পুলিশের গাড়ি জ্বালিয়ে দেয় জুলাই যোদ্ধারা, পাল্টা লাঠিচার্জ করে, কাঁদানে গ্যাস ছড়ে পুলিশ। 36 জন আহত হয় ঢাকার রাস্তায়। বিশ্বের ইতিহাসে সম্ভবত এই প্রথমবার হল ইউনূসের জুলাই সার্কাস যাদের দান, সেই জুলাই যোদ্ধারাই রাস্তায় নেমে ইউনূসের সার্কাসের প্রতিবাদ করল।
ইউনূস বুঝতে পারছেন তার দিন শেষ। বাংলাদেশে বেশি দিন এভাবে আর উপদেষ্টা সেজে সরকারি টাকায় বিশ্বভ্রমণ হবে না তার। তাই নির্বাচন ছাড়া ক্ষমতায় টিকে থাকতে একের পর এক চেষ্টা চালাচ্ছে ইউনূস, যার সাম্প্রতিকতম চেষ্টাটি হল জুলাই সনদ। Madhyom bureau report.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।